সেদিন Shova আপুর সাথে সারাদিন কিভাবে গেল আজকে এই ভিডিওটাই শেয়ার করব আপনাদের কাছে। সো হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, সবাইকে নমস্কার এন্ড আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো Shova আপুর যে একটা হচ্ছে পেজ আছে, এটা তো আপনারা জানেন। Shova আপু ওখানে হচ্ছে বিজনেস করে শাড়ি টু পিসে। তো সেদিন টু পিসের হচ্ছে কিছু শ্যুট ছিল, আপু আমাকে নক দিছিল, যার জন্য হচ্ছে সকাল সকাল শ্যুটে যাওয়া। আর ভাবা যায় এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর ইভেন সেলিব্রিটি আমার ক্যামেরাম্যান, ও মাই গড। আপনারা কি জানেন আপুর পেজে এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন আর হচ্ছে শাড়ির কালেকশন দেখলে তো আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। এই টু পিসগুলোতে কিন্তু অনেক অনেক কমফোর্ট ফিল পাবেন আপনারা যখন পরবেন, মানে গরমের জন্য বেস্ট কালেকশন বলতে পারেন। যারা হচ্ছে কাছ থেকে Shova আপুর সাথে মিশেন নাই বা দেখা করেন নাই তারা কখনোই বলবে না যে Shova আপু কতটা ফ্রেন্ডলি আর এই মানুষটা কত সুন্দর করে আমারে হচ্ছে ট্রিট করতেছে, ইভেন সহ্য করতেছে। যাই হোক, বড় বোন তো বড় বোন, উনি সহ্য না করলে কে করবে বলেন। তো ছবি ভিডিও তুলতে তুলতে হচ্ছে আমি ক্লান্ত হয়ে গেছি, তো পানি খাচ্ছি, কারণ এখন রাতে শীত পড়লে হচ্ছে দুপুরে অনেক গরম পড়ে, প্রায় গরমকাল এসে গেছে বললেই চলে। আর গাইস এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আমি শ্যুট করে আসার পরে Shova আপুকে হচ্ছে ইনবক্স করছি যে উনি যদি এদিকে ওনার রেস্টুরেন্টের এদিকে আসে আমার জন্য যাতে এই জামাটা নিয়ে আসে, এত কমফোর্ট। তো আমি এই জামাটা কিনবই কিনবো, আপুর সাথে দেখা করে হোক বা আপুর পেজ থেকে অর্ডার করে হোক। এরপরে এই যে দুজন হচ্ছে ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছি, উনি আমাকে বানাই দিচ্ছে, আমি ওনাকে বানাই দিতেছি। আর যখনই Shova আপুর সাথে দেখা হবে তখনই উনি আমাকে ভিডিও বানাই দেয়। উনি অনেক সুন্দর করে ক্যামেরা ধরতে পারে আর ওনার ভিডিও কোয়ালিটি অনেক বেশি জোস হয়, আমাকে শিখাই দিচ্ছিল আমি কেমনে নাচবো। তো ফাইনালি হচ্ছে ওইটা করার পরে আমরা দুইজনই ক্লান্ত একদম লাল হয়ে গেছি দেখতেছেন। এরপরে আবার ওনার পেজের জন্য ড্রেসের শ্যুটের জন্য আবার দুজনে সেম সেম হচ্ছে ড্রেস পরছি। আপু কত সুন্দর করে কিউট করে আমাদের ট্রিট করতেছেন দেখতেছেনই। তো এই যে গোল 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 ঘুরতেছি, তো এভাবে হচ্ছে যে মানে ম্যাক্সিমাম আমাদের শ্যুট হচ্ছে যে শেষ করে দিছি। এরপরে লাস্ট ছিল এই শ্যুটটা। এগুলো হচ্ছে একটু একটু করে উনি ওনার পেজে আপলোড করতেছে, ওনার মেইন পেজে ইভেন ওনার বিজনেস পেজে। তো আমি ওনার বিজনেস পেজ হচ্ছে যে আমার কমেন্ট বক্স হচ্ছে মেনশন করে দিব, যাদের যাদের জামাগুলো ভালো লাগছে তারা অবশ্যই অর্ডার করবেন। আমরা কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই ড্রেস কেনার আগে ড্রেসের কোয়ালিটি চেক করি। সো আপুর এই ড্রেসগুলোতে আপনারা কোয়ালিটি ফুলি ড্রেস পাবেন, ইভেন মানসম্মত, অনেক সুন্দর, কাপড়টা অনেক বেশি ভালো, ইভেন আরামদায়ক। তো যাই হোক, এভাবে শ্যুট করতে করতে হচ্ছে সারাদিন চলে গেছে। এরপরে আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে ফুচকা খাইছি। এই টুকটাক ভিডিওগুলো হচ্ছে আমার ক্লিপ নেওয়া হয় নাই, তো আমি এই শ্যুটের ক্লিপগুলো হচ্ছে টুকটাক জড়া লাগাই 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 হচ্ছে যে একটা ব্লগ ক্রিয়েট করলাম এভাবে আর কি। কয়েকদিন ধরে যেহেতু ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম যে এভাবে একটা ব্লগ আপলোড করে দিই। সো সবাই ভালো থাকবেন।